দয়া করে এই 17 বছর ফ্যাসিস্ট সরকার যা করেছে আমাদের উপরে, আপনারা আমাদের উপরে আর কোনো জুলুম করবেন না। দেশের জনগণ আর কোনো জুলুম দেখতে পারবে না, দেখতে তারা চায় না। সেই কারণে আপনারা একটা দ্রুত নির্বাচন করেন। এই বলেই আমি আমার বক্তব্য শেষ করছি। সবাইকে আবার আসসালামু আলাইকুম, শুভেচ্ছা জানাচ্ছি। ধন্যবাদ।
ধন্যবাদ। আমরা দেখতে পাচ্ছি যে ইতিমধ্যেই আমাদের মাঝে বিএনপি জাতীয় নির্বাহী কমিটির সদস্য রহিমা শিকদার উপস্থিত হয়েছে। বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আরেকজন অন্যতম সদস্য জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু, তিনি উপস্থিত হয়েছে। আমরা তাদের দুজনকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আমরা এ পর্যায়ে আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির অন্যতম সদস্য আমাদের রহিমা শিকদারকে তার কথা বলার জন্য আমি অনুরোধ করছি।
বিসমিল্লাহির রহমানির রহিম। দেশের শৃঙ্খলার জন্য প্রয়োজনীয় জাতীয় নির্বাচন কর্তৃপক্ষের আলোচনা সভার সম্মানিত সভাপতি আকন্দ ভাই, উপস্থিত আছেন আমাদের বাংলাদেশের মাটি ও মানুষের প্রাণপ্রিয় নেতা, আমাদের বিএনপির অহংকার, শেখ হাসিনার আতঙ্ক, আমাদের জয়নুল আবেদিন ভাই, মঞ্চে উপদেষ্টা নেতৃবৃন্দ এবং উপস্থিত আমার ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আসলে আমরা স্বাধীন বাংলাদেশে বাস করি, এটা এতদিন 17 বছর আমরা উপলব্ধি করতে পারি নাই। সারা বাংলাদেশটা ছিল একটা কারাগার, একটা খুনের রাজ্য, ধর্ষণের রাজ্য করে ফেলেছিল বাংলাদেশকে। তবে আল্লাহর অশেষ মেহেরবানিতে আমাদের সকলের প্রচেষ্টায় ছাত্র জনতা, আমাদের রাজনীতিবিদ, আমাদের ছাত্র দল, যুবদল, আমাদের প্রত্যেকটা অঙ্গ সংগঠন বিএনপির সহ বাংলাদেশের আপামর জনতা যে আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিল, এই আল্লাহর রহমতে আমরা সেখান থেকে মুক্তি পেয়েছি। আমরা কি চেয়েছি? এই দেশটা স্বাধীন, বাংলাদেশের স্বাধীনতা মানুষ উপভোগ করুক। আমরা কি চেয়েছি? চেয়েছি এই বাংলাদেশের রাতের ভোট যেন দিনের ভোট রাতে না হয়। আমাদের ভোটের অধিকার চেয়েছি, আমাদের গণতান্ত্রিক অধিকার চেয়েছি। আমাদের দেশের যে ওই মীরজাফর সরকাররা যেগুলি ধ্বংস করে দিয়ে গেছে, তাকে আমরা পুনরুদ্ধার করতে চেয়েছি। আমরা যে অবৈধভাবে গুম খুন হত্যা করে গিয়েছে তার বিচার চেয়েছি। কিন্তু আজকে 9 মাস হয়ে গেল, আপনারা সাংবাদিক ভাইয়েরা এখানে আছেন, আপনারা মানুষ সবাই এখানে আছেন, সবাই বুঝতে পারতেছেন এই 9 মাসে কি আমরা তার সংস্কার যে একটা আলোচনা দেশব্যাপী চলছে, আমরা কি সেই সংস্কার পাচ্ছি দেখতে? কোথায় পাচ্ছি? আজও আমরা ভোটার তালিকা হালনাগাদ করতে দেখলাম না, আজও আমরা নির্বাচন এলাকা পুনরুদ্ধার করতে দেখলাম না, আজ আমরা খুনি হাসিনার দোসরদের, খুনি হাসিনাদেরকে বিচার করতে দেখলাম না। আজও এই যে আমাদের জয়নাল আবেদিন ভাই এখানে বসে আছেন, তার উপর যে নির্যাতন করছে বিশ্বব্যাপী সে দেখেছে, তার বিচারের কার্যক্রম শুরু করতে দেখলাম না। আমরা কি দেখলাম? আমরা শুধু সংস্কার শুনছি, আর যে সমন্বয়ক যে বলতেছে, যে সমন্বয়ক যারা, তারা বলতেছে আমরা দেশ স্বাধীন করেছি, কিন্তু তারা কতজন ছিল সেখানে? কিন্তু এই জন্য আমরা বলতে চাই যে এই সংস্কার খেলা আর এই যে সমন্বয়ক খেলাটা বন্ধ করুন। আপনারা দেশের আমরা সবাই যুদ্ধ করেছি, দেশটা আমাদের সবার, এই দেশটাকে আবার সেই স্বাধীন বাংলাদেশে মানুষের যে জন্য দেশ স্বাধীন করেছে, মুক্তিযোদ্ধার জন্য জীবন দিয়েছে, যারা এই আন্দোলনে জীবন দিয়ে এই দেশটাকে আবার আমাদের স্বাধীনতার স্বাদ দিচ্ছে, তাদের আত্মার শান্তির জন্য হলেও অন্তত পক্ষে এই সংস্কার খেলাটা বন্ধ করে দেশে নির্বাচন দেন। নির্বাচন যদি না হয় তাহলে আমি যে কথাগুলি বললাম সে বিচারও হবে না, পুনরুদ্ধার হবে না, এই দেশে আন্তর্জাতিকভাবে যে স্বীকৃতি পাওয়ার যে উন্নয়নের কথা সেগুলি হবে না। প্রত্যেকটা রাষ্ট্রকে উন্নয়ন করতে হলে সে দেশেরকে অবশ্যই একটা গণতান্ত্রিক সরকার থাকতে হবে। তাই গণতান্ত্রিক সরকার ছাড়া কিছু উদ্ধার হবে না। তাই আপনাদের আজকে আমার বড় ভাই এখানে জয়নাল আবেদিন ভাই আছে, হাবিব ভাই আছে, আকন্দ ভাই আছে, সবাই আছেন, আপনারা সবাই একই কথা আমি মনে করি যে আমরা নির্বাচন চাই, আমরা মানুষের ভোটের অধিকার ফিরে চাই, আমাদের হারানো যে জিনিসগুলো সেটা ফিরে চাই, আমাদের যে জিনিস যেই ভাই বোনদেরকে নির্মমভাবে হত্যা করেছে তার বিচার চাই, আমরা ভোটের অধিকার ফিরে চাই। সেই জন্য আমাদের নির্বাচন প্রয়োজন। তাই নির্বাচন এই দেশের অত্যন্ত বেশি প্রয়োজন। তাই নির্বাচনের বিকল্প কিছু নাই। আসুন আমরা সবাই মিলে নির্বাচনের পক্ষে কথা বলি। সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ, অশেষ কৃতজ্ঞতা। আমরা এ পর্যায়ে কথা শুনবো আমাদের বিএনপি জাতীয় নির্বাহী কমিটির আরেকজন অন্যতম সদস্য, যিনি প্রবাসে একজন রেমিটেন্স যোদ্ধা হিসেবে অসামান্য অবদান রেখেছেন এবং ফ্যাসিবাদের বিরুদ্ধে প্রবাসে থেকেও লড়াই করেছেন, জনাব মহিউদ্দিন আহমেদ জিন্টু। আমরা এখন তার কথা শুনবো।
আসসালামু আলাইকুম। উপস্থিত সংগঠনের সকল স্তরের নেতৃবৃন্দ এবং সাংবাদিকবৃন্দ, আপনাদের সবাইকে আন্তরিক অভিনন্দন জানাচ্ছি। আজকের প্রধান অতিথি আমাদের অত্যন্ত প্রিয় বড় ভাই, আমার অত্যন্ত প্রিয় জনাব ফারুক ভাই, আমার আরেক ভাই আমাদের লড়াকু সৈনিক হাবিব ভাই সহ সবার সভাপতি সহ সবাইকে আমি আন্তরিক অভিনন্দনবাদ জানাচ্ছি।
ভাই পিছনে আসতে হবে, মাথা চলে আসে। না, সামনে যাওয়া যাবে না, আপনি পিছনে আসেন।
দীর্ঘ 20 বছর পরে দেশে আসার সুযোগ হয়েছে আমার, আর যাদের অক্লান্ত পরিশ্রম, সেই ছাত্র জনতা, আপনারা যারা দেশকে নতুনভাবে আবার আমাদের মাঝে উপহার দিয়েছেন, গণতন্ত্রকে উপহার দিয়েছেন, হ্যাঁ, তাদের সবাইকে আমি শ্রদ্ধার সাথে স্মরণ করছি, আন্তরিক অভিনন্দন জানাচ্ছি।
ফোন চলে আসে ভাই, আপনি তো কথা শুনতেছেন না, পিছনে আসেন। তাও আসে, অত সামনে তো যাওয়ার প্রয়োজন নাই। নিচে করেন ভাইয়া, নিচে করেন।
আমরা জানি আজকে আমাদের মুখ্য যে চিন্তা ভাবনাটা ছিল, আমরা যারা শহীদ হয়েছেন, আমাদের দল করতে গিয়ে হাজার হাজার লোক শহীদ হয়েছেন, 70,000 নেতাকর্মীকে শেখ হাসিনা, আমাদের দলের 70,000 নেতাকর্মীকে শেখ হাসিনা হত্যা করেছেন, গুম করেছেন এবং আমাদের অনেক নেতাকে যেভাবে অত্যাচার করেছে তা আপনারা জানেন। তার ভিতরে আমাদের জয়নাল আবেদীন ফারুক ভাই, তার ইতিহাস আপনারা জানেন। এমনিভাবে সমগ্র বাংলাদেশ জাতীয়তাবাদী শক্তিকে ধ্বংস করার জন্য স্বৈরাচারী শেখ হাসিনা যে প্রচেষ্টা চালিয়েছিল, তার বিরুদ্ধে আমাদের একটি আন্দোলন ছিল আমাদের গণতন্ত্র রক্ষার আন্দোলন। শহীদ জিয়ার আদর্শের সৈনিক, আমাদের ম্যাডামের আদর্শের সৈনিক এবং তারেক জিয়ার আদর্শের সৈনিকরা যুদ্ধ করেছে এবং আন্দোলন করেছে দুটি পন্থার উপরে। একটি ছিল দেশে গণতন্ত্র রক্ষার আন্দোলন, আরেকটি ছিল ভোটের অধিকার। আমরা দুইটার থেকেই বঞ্চিত হয়েছিলাম। দীর্ঘ 15 বছর আমরা আন্দোলন করেছি রাস্তাঘাটে সর্বস্তরে। সেখানে কোনো ছাত্র জনতা তখন ছিল না, তারাই আমাদের ছেলেপেলে তাদেরকে নিয়ে তারা দেখেছেন এবং তারই বহির্প্রকাশ তারা ঘটিয়েছেন। কিন্তু আন্দোলন আমরা যেটা করেছি সেটা দেশ ও জাতিকে মুক্তির জন্য, গণতন্ত্র রক্ষার জন্য।
কাকা ওই কোনা যান, আমরা রেকর্ড নাই,
কিন্তু আমরা কি গণতন্ত্র পেয়েছি? আমরা গণতন্ত্র পাইনি।
তাড়াতাড়ি করেন।
আমরা কি ভোটের অধিকার পেয়েছি? আমরা ভোটের অধিকার পাইনি। আজকে আমাদের দল ভোটের অধিকারের জন্য আন্দোলন করেছে, আমাদের দল গণতন্ত্র রক্ষার জন্য আন্দোলন করেছে। আমরা এই সরকার যখন নতুন সরকার গঠন হলো, আমাদের দল এবং আমাদের নেতৃবৃন্দ, কর্মী, সকল স্তরের নেতাকর্মীরা আমরা এই সরকারকে সহযোগিতা করেছি। সর্বতোভাবে আমাদের নেতার নির্দেশে আমরা এই সরকারকে সহযোগিতা করে যাচ্ছি। বর্তমানেও আমরা তাদেরকে সহযোগিতা করছি। আমরা এখনো কোনো আন্দোলনে যাইনি। আন্দোলনে আমাদের যাওয়ার আবার উপর হাইকমান্ডের নির্দেশ ব্যতীত আমরা এখন আন্দোলনের দিকে যাচ্ছি না। কিন্তু আমাদের আজ যদি দেশে গণতন্ত্র ফিরে না পাই, আজ যদি ভোটের অধিকার ফিরে না পাই, তাহলে আমাদের আন্দোলনে আমাদের যেতে হবে, যেতে বাধ্য করবেন আপনারা। কারণ আমাদের দলটাই হচ্ছে গণতন্ত্র রক্ষার এবং ভোটের অধিকারের জন্য আমাদের দল সবসময় যুদ্ধ করে আসছে, ফাইট করে আসছে, মানুষের মুক্তির জন্য রাস্তা নেমেছে, হাজার হাজার নেতাকর্মী শহীদ হয়েছে। এই নেতাকর্মী রক্তের উপর দিয়ে আমরা কাউকে বেইমানি করতে দেব না, এটা আমাদের সকলের প্রমিস। আমি আশা করি আমি বেশি বক্তব্য রাখবো না, এখানে আপনারা সবাই রয়েছেন, অনেকেই বক্তব্য দিবেন, নেতৃবৃন্দ বক্তব্য দিবেন, আমরা আমাদের নেতার বক্তব্য শুনবো, সকলের বক্তব্য শুনবো। শুধু বলবো, আপনারা যারা আছেন, সবাইকে আবারও ধন্যবাদ জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আল্লাহ হাফেজ।
ধন্যবাদ। এ পর্যায়ে বক্তব্য রাখবেন ৯০ স্বৈরাচার বিরোধী আন্দোলনের অন্যতম বীর সিপাহসালার, বিএনপি চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, বারবার কারা নির্যাতিত জনপ্রিয় নেতা, আমাদের সকলের প্রিয় নেতা জননেতা হাবিবুর রহমান হাবিব।
বিসমিল্লাহির রহমানির রহিম। বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিল কর্তৃক আয়োজিত স্থিতিশীল দেশ বিনির্মাণে তাই যোগ্যতা জাতীয় সমাবেশ সম্মানিত সভাপতি, বাংলাদেশ ক্রাইম রিসার্চ রিপোর্টার্স কাউন্সিলের সভাপতি, সম্মানিত জাতির সম্মানিত নেতা, সাংবাদিক মোহাম্মদ আলী আশরাফ কাটুন, আজকের অনুষ্ঠানের প্রধান অতিথি, যার পরিচয় করে দেওয়ার প্রয়োজন পড়ে না, প্রকাশ্যে রাজপথে যাকে নির্মমভাবে নির্যাতন করেছে, পৃথিবীর ইতিহাসে যার কোনো নজির নেই, আমাদের বহুদলের সাবেক চিফ হুইপ, পাঁচবারের নির্বাচিত জাতীয় সংসদ সদস্য জনাব জয়নুল আবেদিন ফারুক ভাই উপস্থিত আছেন, সম্মানিত নেতৃবৃন্দ যারা বক্তব্য রেখেছেন এবং প্রিয় সাংবাদিক ভাইরা, আসসালামু আলাইকুম। আমি একজন খুব সাধারণ একজন মানুষ, আমার বাড়ি পাবনা ঈশ্বরদী, আমি প্রথমদিন পাবনা গিয়েছিলাম। আজকের অনুষ্ঠানের আয়োজকদের অনুরোধে আমি রাতের উপরে জার্নি করে 4টার সময় ঢাকা এসেছি। যারা একটা ভালো বিষয় নিয়ে ওনারা আলোচনার আজকের এই অনুষ্ঠান আয়োজন করেছেন, সেজন্য ওনাদেরকে ধন্যবাদ। উপস্থিতির সঙ্গে যাই হোক না কেন, আলোচনার বিষয়বস্তুটা যাই হোক না কেন, তো আমার কাছে মনে হয় আজকে সকালবেলা হঠাৎ করে ইউটিউবে একটা অনুষ্ঠান দেখতেছিলাম, সেখানে আপনার আলোচক ছিলেন দুইজন আর একজন অনুষ্ঠানটা পরিচালনা করছিলেন, নাম বলতে চাই না, তার অত্যন্ত পরিচিত বাংলাদেশে। এমনভাবে কথাগুলো বলতেছিলেন, এই যে আমরা এখানে আলোচনা করছি তার সাথে কোনো মিল নেই। অথচ একসময় তারা বেশ কথা বলতো, গণতন্ত্রের পক্ষে কথা বলতো, স্বৈরাচারী সরকারের বিরুদ্ধে কথা বলতো, তো একটা পরে তারা দেশ ছেড়ে চলে যেতে বাধ্য হয়েছে। এখন যে ভাষায় কথা বলছে এই ভাষার সাথে তাদের অতীতের কোনো কিছু মেলে না। বলছেন একজন, কোনো নির্বাচনের দরকার নেই, কিসের নির্বাচন, নির্বাচন দিয়ে কি হবে? আরেকজন বলছেন নির্বাচন করলে তো বিএনপি ক্ষমতা আসবে, তো বিএনপি ক্ষমতা আসলে আওয়ামী লীগ যা করেছে তাই তো করবে, তার চেয়ে বেশি করবে। এই যে অবস্থা, আমাদের সাংবাদিক যাকে খুব সম্মান করতাম আমরা একসময়, যার বিরুদ্ধে সজীব জয় হত্যার মামলা হয়েছিল, কারাগারে ছিলেন। বাংলাদেশে আমি যত কঠিন ঝুঁকি নিয়ে তার পক্ষে কথা বলেছি অবিরাম, উনি যখন বলেন 4 বছর কেন 10 বছর, 10 বছর কেন 17 বছর, আপনার ডক্টর ইউনূস সাহেবকে যেতে দিবেন না, আপনি ধরে রাখেন, তখন মনে হয় কোন দেশে আছি, কোথায় যাচ্ছি। আজ কলাম লেখক আমি পড়তাম মনোযোগ সহকারে, উনি দেখি আমাদের ইশরাককে ধমকাচ্ছে, এই ইশরাক কিসের ভোট, ভোট কিসের, ভোট হবে না, ভোট দেবো না, কোনো ভোট হবে না, দেশটা কি তোর বাপের? আমি বলতে চাই ওনাকে উদ্দেশ্য করে, দেশটা ইশরাকের বাপের। তার ইশরাকের বাপ সাদেক হোসেন কোকা গেরিলা যোদ্ধা ছিলেন। উনি মুক্তিযুদ্ধের সময় টাকার সংকট হয়েছিল বলে হাবিব ভাইকে গিয়েছিলেন টাকা আনতে। সাদেক ভাই টাকা যখন আনতে পারেন নাই, বাধা দেওয়া হয়েছিল, তখন ব্রাশ ফায়ার করতে বাধ্য হয়েছিলেন। জীবনের ঝুঁকি নিয়ে যুদ্ধ করে দেশ স্বাধীন করে তাকে ধমকাচ্ছে। এই সমস্ত দেখতে দেখতে নতুন করে আরেকটা জিনিস আমরা পেয়েছি, এমন এমন ভাষা বলে এবং সেই ভাষা আস্তে আস্তে রাজনীতিবিদরা শিখছে, সাংবাদিকের কাছ থেকে সংক্রমিত হচ্ছে। একজন রাজনীতিবিদ, কেউ নাম করা একজন রাজনীতিবিদ, উনি বলেন, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি, কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি। একজন রাজনৈতিক নেতার এটা ভাষা হয়? হতে পারে আওয়ামী লীগ সেই সময় মনোনীত রাষ্ট্রপতি, উনি একজন বীর মুক্তিযোদ্ধা। আবার কুত্তার বাচ্চা রাষ্ট্রপতি বলছেন, সংবিধান ছুঁড়ে ফেলছেন। আবার দেখা যাচ্ছে তার কাছে গিয়ে শপথ নিচ্ছেন, নিয়ে উদ্দেশ্য হচ্ছেন প্রতিদিনই। আর একজন বলছেন হারামজাদা সেনাপ্রধান। এই যে সমস্ত ভাষা, হারামজাদা, কুত্তার বাচ্চা, শুয়োরের বাচ্চা, এমন এমন ভাষা বলে যেটা কানে শুনতে কষ্ট লাগে। তারা হুমকি দেয়, ধমক দেয় বিএনপিকে। আমাদের নেতা যিনি দীর্ঘদিন বিদেশে থেকেও বাংলাদেশের রাজনীতিতে সার্বক্ষণিক উনি যোগাযোগ রাখেন, নেতৃত্ব দিচ্ছেন, আগামী দিনে রাষ্ট্রনায়ক দলের করছেন, তারা ট্রাম্পকে ধমক দেয়, চ্যালেঞ্জ করে। এই চারিদিকে চলছে এই খেলা। এখন নির্বাচন চাওয়াটাই বিপদ। নির্বাচনের কথা বললে হয় বলবে রাজাকার, না হয় বলবে দেশদ্রোহী, না হয় রাষ্ট্রদ্রোহী। মানে নির্বাচন চাওয়াটা অপরাধ। এবং দু একটা সংস্কার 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 করে এত কথা বলছে, সেদিন তোফায়েল আহমেদ একটা সংস্কার দেখলাম উপস্থাপন করেছে, উনি বললেন যে আর কোনো ইউনিয়ন কাউন্সিল চেয়ারম্যান, মেয়র, উপজেলা চেয়ারম্যান এরা সরাসরি জনগণের ভোট দ্বারা নির্বাচিত হবে না, মেম্বার নির্বাচিত হবে, কাউন্সিলর নির্বাচিত, তারাই মেয়র, তারাই চেয়ারম্যান নির্বাচিত করবে। সেই আবার আইয়ুব খানের সেই আমলে ফিরে যাচ্ছে। তো কোথায় যাচ্ছে, কি করলাম তাহলে আমরা? এত আন্দোলন করলাম, রক্ত দিলাম, আহত হলাম, জেলে গেলাম, রিমান্ডে গেলাম, ইলেকট্রিক শক খেলাম, আমাদের শত শত ছাত্ররা জীবন দিল, লক্ষ লক্ষ মানুষ আমরা কারাগারে গেলাম, তার বিনিময়ে কি পাচ্ছি আমরা? এখন মনে হচ্ছে যে বিএনপি এই দেশের সবচেয়ে ক্ষতিকারক একটা দল। সব দল আজকে বিএনপির বিরুদ্ধে হয়ে গেছে, জাতীয় আন্তর্জাতিকভাবে। কারণটা কি? কারণ একটাই, যে এখন নির্বাচন হলে বিএনপি এককভাবে সংখ্যাগরিষ্ঠতা অর্জন করবে। যারা এগুলো বলছে নির্বাচন চান না, তাদের নির্বাচনে জেতার কোনো সম্ভাবনা নেই। নতুন দল হচ্ছে, তারা বলছেন আমাদের তো একটু বড় হয়ে মোটা সোটা তাজা হওয়ার সুযোগ তো দিবেন নাকি, সময় দিতে হবে তাদেরকে, মামার বাড়ির আবদার। আর একটা দল যাদেরকে বিএনপি বুকের ভিতরে করে রেখেছিল, বিএনপি বহু বদনাম সহ্য করতে হয়েছে। বাংলাদেশ যতদিন থাকবে ততদিন দেশনেত্রী বেগম খালেদা জিয়ার মতো একজন নিষ্পাপ এবং সবচেয়ে জনপ্রিয় নেত্রী ইতিহাসের পাতায়, ইতিহাসের কাঠগড়ায় তাকে কিন্তু উত্তর দিতে হবে তাদেরকে মন্ত্রিত্ব দেওয়ার জন্য। তারাও বিএনপিকে ধমক দেয়। তো যাবোটা কোথায়? যারা রেজিস্ট্রেশন পায়নি তারা ধমক দেয়, যাদের বুকের ভিতরে রাখা তারাও ধমক দেয়, যারা দেশে থাকতে পালিয়ে বিদেশ থেকে দেশে সাহস পায় তারাও ধমক দেয়। বিএনপি এখন ধমক খাওয়ার পার্টি হয়েছে। এটা আগে বলতো না ওবায়দুল কাদের নালিশ পার্টি, আর এখন হয়ে গেছে বিএনপিকে ধমক দেওয়া, ধমক খাওয়া পার্টি। আমি পরিষ্কার করে বলতে চাই যে বিএনপিকে মাইনাস করতে গিয়ে আওয়ামী লীগ দেশ থেকে বিতাড়িত হয়েছে। তাই বিএনপিকে যারাই মাইনাস করতে চাবেন, বাংলাদেশের মানুষের কাছ থেকে চিরদিনের জন্য আপনার হারিয়ে যেতে হবে। এত সহজ না। বিএনপি কারো দয়া চলে না। একবার ঘটনা ঘটলো, রাষ্ট্রপতির অপসারণের ব্যাপারে বিএনপি সাংবিধানিক পথে চলল, ধমক দিল। যদি রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে বিএনপি যদি সম্মত না হয়, তাহলে দেশবাসীকে আমরা বিএনপিকে বয়কট করার জন্য আহ্বান জানাবো। কি ধমক! আমি বললাম তোমরা বিএনপিকে ধমক দাও, বিএনপি যদি 2024 সালে নির্বাচনে অংশগ্রহণের সুযোগ পেত, বিএনপি একাই 250-র বেশি আসন পেত। অতএব বিএনপিকে ধমক দেওয়ার অধিকার তোমাদের নেই। পারলে করো, রাষ্ট্রপতি অপসারণ করো, আমরা বাধা দিচ্ছি না। তারা আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করো। আমরা যখন প্রতিবাদ করি তখন বলবেন যে আমরা প্রতিবাদ করলাম। তো এক সর্বসম্মত ছাড়া তো কোনোভাবে সম্ভব না। 90 সালে যখন হয়েছে, আমি অল্প কথা শেষ করে ফারুক ভাইয়ের কথা শুনবো। 90 সালে যখন রাষ্ট্রপতি শাহাবুদ্দিন সাহেবকে যখন প্রস্তাব দেওয়া হলো, আমি তখন ছাত্রলীগের প্রেসিডেন্ট, শেখ হাসিনা আমাকে বলেছেন যে রাষ্ট্রপতি একে খন্দকারকে করতে হবে। আমি বলেছিলাম যে একে খন্দকার যেহেতু এরশাদের মন্ত্রী ছিল, অতএব তার কথা বলা যাবে না। জিদ ধরে থাকলেন, সকালে দেখা করতে গেলাম, আমাদের দেখা করলেন, আমাদের সবাই আমাদের ছিলেন। পরবর্তী সময় যখন সিদ্ধান্ত হলো যে প্রধান বিচারপতিকে রাষ্ট্রপতি হিসাবে সবাই সম্মত হয়েছে, তখন আমি শেখ হাসিনাকে বললাম যে এখন রাষ্ট্রপতি হিসাবে তো প্রধান বিচারপতিকে সবাই অস্থায়ী রাষ্ট্রপতি হিসেবে সম্মত হয়েছে, আপনার অভিমত কি? তিনি আমাকে বললেন বেগম খালেদা জিয়া কি বলে। আমি ওখান থেকে ফোন করলাম, প্রেসিডেন্টের ফোন করে ম্যাডাম করলাম, ম্যাডাম আপনার সিদ্ধান্ত কি? তাই ম্যাডাম বললেন হাসিনা কি বলে? তাহলে উনি তো এটা বলেন, আপনি কি বলেন? তাহলে আমি সম্মত। তারপর ওনাকে বললাম, তারপর উনি সম্মত। একসাথে সম্মত হওয়া হলো যখন রাষ্ট্রপতি যখন বাদশাহ, আমি রাষ্ট্রপতি হতে রাজি আছি, তবে আবার আমাকে প্রধানমন্ত্রীর আসনে ফিরিয়ে, কে প্রধান বিচারপতির আসনে আমাকে আসার সুযোগ করে দিতে হবে। যা পৃথিবীর ইতিহাসে কোনো কেউ শোনেও না, দেখেও না। দেশের প্রয়োজনে, দেশের স্বার্থে সেদিন আমরা এক সম্মত হয়েছিলাম বলেই ওটা সম্ভব হয়েছিল। তো রাষ্ট্রপতি অপসারণের ক্ষেত্রে সব দলকে ঐক্যমত হতে হবে, বিএনপির মতো একটা বড় দলকে তো ঐক্যমত হতে হবে, ধমক দিয়ে তো কোনো কাজ হবে না। এখন খেলাটা চলছে কি, আপনারা সবাই বলছেন নির্বাচন দিতে হবে, সবাই বলছেন নির্বাচন দিতে হবে, কিন্তু এক শ্রেণীর মানুষ আমার মনে হয় যে রাস্তায় নামবে, নির্বাচনের কথা যারা বলবে তাদের বিরুদ্ধে স্লোগান দিয়ে মাঠে নামবে, ওই পরিবেশটা তৈরি করা হচ্ছে। এমনকি তফসিল যেদিন ঘোষণা হবে সেদিন রাস্তায় মিছিলও বেরোতে পারে, নির্বাচন দরকার নেই, কারণ ভালো আছে, খুব মজায় আছে, ভোট করা লাগে না, কোনো কিছু করা, যা ইচ্ছা তাই করছে। ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, রাজশাহী বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, চিটাগং বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর, কুমিল্লা বিশ্ববিদ্যালয়ের ভাইস চ্যান্সেলর তাদের, সরকারের সমস্ত ডিসিএসপি অনেক জায়গায় তাদের কথা প্রশাসন শুনছে। আবার আরও যারা আছে তারা দেশই চালাচ্ছে, তাই নির্বাচনের কি দরকার? এখন ভোটের কথা বলাটা আমার অধিকার, আর ভোটের বিরুদ্ধে যারা বলে এটা তারা অন্যায় করছে, কিন্তু এখন অন্যায়কারীরা এখন ন্যায় করছে বলে তারা দাবি করে আমাদেরকে তারা ধমক দিচ্ছে। আমি বলি যে রাষ্ট্রপতি প্রধান উপদেষ্টা একটা ভালো একটা পথ নিয়েছে। ভালো পথটা কি? উনি নির্বাচনের কথা বলছেন, হ্যাঁ নির্বাচন হবে, কিন্তু পাশাপাশি আরেকটা কথা বলছেন, সব দল যদি ঐক্যমত না হয় তাহলে কোনো দলকে নিষিদ্ধ করা যাবে না, নির্বাচনের ক্ষেত্রে কোনো সিদ্ধান্ত নেওয়া যাবে না। এই বাংলাদেশে সূর্য যদি পশ্চিম দিক থেকে ওঠে, তাও আগামী যে দিনগুলি আসে সেখানে এই রাজনৈতিক দলগুলি একমত হবে না। কথাটা কি বোঝাতে পারছি? আর একমত যখন হবে না তখন দেশের নির্বাচনও তারা দিবে না। আপনি বলছেন নির্বাচনের জন্য মাঠে নামবেন, সেই মাঠে নামার সুযোগটুকু আমরা কি পাবো? জনগণকে এমনভাবে বিভ্রান্ত প্রত্যেক দিন, এই যে কনক সরোয়ার আছে, ইলিয়াস আছে, পিনাকি আছে, এমনভাবে একটা ন্যারেটিভ সাজাচ্ছে যে তাদের সাথে যারা কথা বলছে তারাই বলে কোনো নির্বাচন দরকার নাই, দেশে বিদেশে। দেখেন আপনারা, কেউ বলে যে নির্বাচন দরকার আছে বলে, ওই ধরনের লোককে দিয়েই তারা এগুলো বলা হচ্ছে। মানে এমনভাবে তৈরি করছে দেশে কোনো নির্বাচনের প্রয়োজন নেই। তাই আজকে স্থিতিশীল দেশ বিনির্মাণের দ্রুত নির্বাচন চাই, এটা হলো বাস্তবতা। যত চেষ্টাই করুক, নির্বাচন ছাড়া, একটা গণতান্ত্রিক সরকার ছাড়া একটা দেশ কোনোভাবেই এগিয়ে যেতে পারবে না। পৃথিবীর যে দেশে আপনি চালান, নির্বাচন ছাড়া কোনো দেশ কি আছে? রাশিয়ার সমস্যা দেখি, সেখানেও কিন্তু 4 বছর পর নির্বাচন হয়, পৃথিবীর সব জায়গায় নির্বাচন হয়। আর বাংলাদেশে কি সংস্কৃতি আসলো, নির্বাচন চায় না। বড় বড় সব বড় বড় মনীষী তারা বলে নির্বাচন চায় না। তাই আজকে এই বাংলাদেশ ক্রাইম রিপোর্টার্স কাউন্সিলকে আমি ধন্যবাদ জানাই, এমন একটা সুন্দর একটা আপনার বিষয়বস্তু এখানে অবতারণা করেছেন। আমি মনে করি সবশেষে যে কথাটা বলে, যত চেষ্টাই করুক, যত ষড়যন্ত্র হোক, ইনশাআল্লাহ ডিসেম্বরের মধ্যে নির্বাচন দিতে সরকার বাধ্য হবে। এছাড়া কোনো বিকল্প নেই। এই কথা বলে সবাইকে অভিনন্দন জানিয়ে আমি আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম। দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, শহীদ রাষ্ট্রপতি জিয়া রহমান অমর হোক, আগামী দিন রাষ্ট্র দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান জিন্দাবাদ, জিন্দাবাদ। আপনাদের সবাইকে ধন্যবাদ।
ধন্যবাদ, কৃতজ্ঞতা জানাচ্ছি। আমাদের আজকে প্রধান অতিথির আগে আমি দু একটি নাম বলছি যারা আমাদের উপস্থিত হয়েছেন। আমাদের শাহেদ আহমেদ যুগ্ম সাধারণ সম্পাদক, কিশোর ডি কস্তা, আনোয়ার ইসলাম খান আমাদের অর্থ সম্পাদক, মোহাম্মদ জাহাঙ্গীর কবির উপদেষ্টা, রাজিয়া তুনা আমাদের মহিলা সম্পাদিকা, মেহরুন আশরাফ সাংস্কৃতিক সম্পাদক, রুনা আনজিনিয়া সমাজ কল্যাণ সম্পাদক, আমাদের মুস্তাফিজুর রহমান, মোহাম্মদ জসিমউদ্দিন, মোহাম্মদ ফিরোজ, মোহাম্মদ আশিকুর রহমান, মেহেদী হাসান সহ যারা উপস্থিত রয়েছেন, আমরা আমাদের এই সংগঠনের পক্ষ থেকে সবাইকে আন্তরিকভাবে শুভেচ্ছা, অভিনন্দন এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। এ পর্যায়ে প্রধান অতিথির বক্তব্য রাখবেন বাংলাদেশের রাজনীতিতে একজন মৃত্যুঞ্জয়ী রাজপথের অন্যতম বীর সিপাহসালার।
বিএনপির চেয়ারপারসনের উপদেষ্টা মণ্ডলীর অন্যতম সদস্য, সাবেক বিরোধী দলীয় চিফ হুইপ এবং চলমান আন্দোলনেও রাজপথের অন্যতম বীর সিপাহসালার, রণাঙ্গনের বীর মুক্তিযোদ্ধা, আমাদের সকলের শ্রদ্ধা এবং আস্থার প্রতীক জয়নুল আবেদিন ফারুক প্রধান অতিথির বক্তব্য রাখছেন।
বিসমিল্লাহির রহমানির রহিম। Bangladesh crime reporters council আয়োজিত আজকের এই সময়ের সবচেয়ে একটি গুরুত্বপূর্ণ বিষয়ে জাতির বিবেক এই প্রেস ক্লাবের দোতলায়, যার নামের উপর এই কক্ষটি বরাদ্দ, বাংলাদেশের আমি নক্ষত্র হিসেবে বলবো যিনি ইত্তেফাক প্রতিষ্ঠা করেছেন মানিক মিয়ার নামে জাতীয় প্রেস ক্লাবকে ধন্যবাদ জানাই এই কক্ষটি তার নাম করার জন্য। এই অনুষ্ঠানের সম্মানিত সভাপতি আলী আশরাফ আখন্দ, বিষয়টি যেভাবে গুরুত্ব, আলোচক বৃন্দ, আপনারা যারা উপস্থিত আছেন এই সমাজের আর যারা সংবাদ সংগ্রহ করছেন তারাও নিয়মিত বাংলাদেশের সকল বিষয়, আমরা যারা দেশের কল্যাণে, মানুষের কল্যাণে, মানুষের জন্য কথা বলি।